ভিউয়ার্স, চলুন আজ পাহাড়পুর থেকে ঘুরে আসি। পাহাড়পুর বৌদ্ধবিহার সুপ্রাচীন বাংলার এক ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধবিহার, যা সোমপুর মহাবিহার নামেও পরিচিত। বিহারটির অবস্থান Naogaon জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। অষ্টম শতাব্দীর শেষের দিকে নির্মিত এই বিহারটি 300 বছর ধরে বৌদ্ধদের ধর্ম শিক্ষাদান কেন্দ্র হিসাবে ছিল। চলুন বিভিন্ন তথ্য জেনে আসি এই বৌদ্ধ বিহার সম্পর্কে। নানা তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই। প্লিজ দেখতে থাকুন, বহুত কিছু দেখতে পাবেন এই বৌদ্ধ বিহার সম্পর্কে। পুণ্ড্রবর্ধনের রাজধানী পুণ্ড্রনগর, যা মহাস্থানগড়, এবং অপর শহর কোটিবর্ষ, বর্তমান বানগড়, এর মাঝামাঝি অবস্থান হচ্ছে সোমপুর মহাবিহার, যা পাহাড়পুর বৌদ্ধবিহার। আজ সব তথ্য দিব, কিভাবে আসবেন, কিভাবে ওখানে যাবেন, সেই তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই। পাহাড়পুরে যেতে হলে পাহাড়পুর, Naogaon এবং জয়পুরহাট থেকে আপনাদের যেতে হবে। Naogaon এসে বিভিন্ন যানবাহনের মাধ্যমে যেতে পারবেন। নওগাঁতে বাসেও আসতে পারবেন, কিংবা যারা বাস পছন্দ করেন না তারা যে কোনো স্থান থেকে সান্তাহারে ট্রেনেও আসতে পারেন। ট্রেন থেকে পাহাড়পুরে আপনি যেতে পারবেন।
ভিউয়ার্স, আমরা বৌদ্ধ বিহার পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। Naogaon শহর থেকে প্রায় 35 কিলোমিটার দূরত্ব। আপনি Naogaon শহরে যদি আসেন, যদি বাই রোডে আসেন, ঢাকা বাস টার্মিনালে নেমেই ওখান থেকে আপনার 35 কিলোমিটার যান। আপনি সিএনজিও নিতে পারেন কিংবা ইজি বাইক নিতে পারেন। আমি একটি ইজি বাইক নিয়ে নিয়েছি। খোলামেলা বাতাস, প্রচণ্ড গরম, ওই কারণে একটি ইজি বাইক নিয়ে নিলাম। এখন আমরা সেই বৌদ্ধ বিহার পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনাদের অনেক কিছু দেখাবো, সেখানকার ঐতিহ্যবাহী হেরিটেজ অনেক কিছু আপনাদের সাথে তুলে।
এই বৌদ্ধবিহারটি পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে, যা নবম শতকের এই বিহারটি তৈরি করেছিলেন। চলুন দেখে আসি বিভিন্ন মেরুকরণ সেই পাহাড়পুর সম্পর্কে।
আসলে বলতে গেলে সেই সময় বৌদ্ধ রাজবংশ থাকলেও হিন্দুরাই বেশি ছিল, কিন্তু পাল রাজা অসম্ভবকে সম্ভব করেছিল। হিন্দু এবং বৌদ্ধরা একসাথে ধর্মচর্চা করতে পারত। ধারণা করা হয় তান্ত্রিক হিন্দুজম এর ইনফ্লুয়েন্সের বৌদ্ধ ধর্মের একটি শাখা বজ্রযান ফিলোসফির জন্ম হয়, আর সেই জায়গারই নামকরণ হয় পাহাড়পুর সোমপুর মহাবিহার। পাহাড়পুরের সবসময় অবস্থান কিন্তু একরকম ছিল না। দেখুন বর্তমান অবস্থা আর শত বছর আগের যেই মাটির ঢিপির মতো ছিল। এটি ব্রিটিশ শাসন আমলে চোখে পড়ে ফিজিশিয়ান বুকানান হ্যামিল্টনের চোখে। তিনি ফিজিশিয়ান, পেশায় ফিজিশিয়ান হলেও ইন্ডিয়ান গভর্নর জেনারেল লর্ডস বোসলির সার্জন ছিলেন। অ্যাকচুয়ালি সবাই জানতেন এটি মহিদল নামের এক রাজবাড়ি, আর এর নিচে লুকিয়ে আছে সেই রাজার সব ধন সম্পদ। 1807 থেকে 1812 সাল পর্যন্ত হ্যামিল্টন এখানে সার্ভে কাজে নিয়োজিত ছিলেন এবং তিনি ইংল্যান্ডে ফিরে গিয়ে একটি রিপোর্ট জমা দেন। তিনি জানতেন এটি গোপাল চিতার পাহাড়। আর আরেকজন ভিজিটে আসেন ওয়েস্ট মাস্ট কোস্ট, যিনি কলকাতা এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গলের Traces of Hinduism in Dinajpur and Bogura নামে একটি আর্টিকেল লেখেন। গণশান নামে এক ব্যক্তি নিজ উদ্যোগে খোঁড়াখুঁড়ি কাজ শুরু করে দেন। সেখানকার স্থানীয় জমিদার সেই কাজে বাধা দেন। 1879 থেকে 80 সালে ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রত্নতাত্ত্বিক জরিপের পরিচালক আলেকজান্ডার কানিংহাম পাহাড়পুরে ঘুরতে আসেন এবং তিনি পাহাড়ের সেই লতাপাতা সরিয়ে একটি নারী মূর্তির ছবি দেখতে পান এবং তিনি মনে করেন এটি একটি মন্দির ছিল। 1919 সালে পাহাড়পুর ঢিপিকে সুরক্ষিত পুরাঢিপি বলে ঘোষণা করা হয় এবং সরকার এই আশেপাশের জমি অধিগ্রহণ শুরু করে। 1922 থেকে 23 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বরেন্দ্র গবেষণা পরিষদের যৌথ উদ্যোগে এএসআই পাহাড়পুরের কাজ খনন শুরু করে এবং সরকারি অর্থায়নের অভাবে ধীরে ধীরে কাজটি থেমে যায়। 1928 সালে এএসআইয়ের এবং পূর্বাঞ্চলের প্রথম তত্ত্বাবধায়ক এনবিসির উদ্যোগে সরকারি ফান্ড দিতে ফির শুরু করে এবং টানা 1934 সাল পর্যন্ত এই কাজটি সম্পূর্ণ হয়। এরপরে এই রিপোর্টটি পাবলিশ করা হয়। তারপরেই এর সম্পর্কে অনেকেই জানতে শুরু করে এবং ধীরে ধীরে এই হেরিটেজ জায়গাটি আবার পুনরুদ্ধার করা শুরু করে।
অ্যাকচুয়ালি বিহার কি সেটা আপনাদের একটু বোঝাবো। হিন্দুদের যেমন আশ্রম, মুসলমানদের তেমনি মাদ্রাসা, বৌদ্ধদের তেমনি বিহার ছিল। বৌদ্ধরা এখানে আসতো, থাকতো, পড়াশোনা করত। আশ্চর্য থেকে দার্শনিক, পণ্ডিত, শিক্ষক, ছাত্র সকলেই এখানে একসাথে কিছু স্পেশাল কাজ করত। আমাদের এই পাহাড়পুর কিন্তু নর্মাল কোনো বিহার ছিল না, এটি মহাবিহার ছিল। নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে হয়তো অনেকেই জানেন, আর সোমপুর বিশ্ববিদ্যালয় ছিল সেই সমপরিমাণ। এখানে অনেক দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে পণ্ডিত, মগ সবাই এখানে আসতেন এই সম্পর্কে জানার জন্য।
ভিউয়ার্স, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও সুন্দর সুন্দর লোকেশন এবং সুন্দর সুন্দর দেশ আমার চোখ দিয়ে এবং ড্রোনের চোখ দিয়ে আপনাদের ঘরে বসে সেই সিনারিগুলো দেখাতে পারি। কারণ অনেকে সময়ের অভাবে কিংবা বিভিন্ন সমস্যার কারণে ইচ্ছা থাকলেও অনেক জায়গায় আসতে পারেন না, কিন্তু আপনাদের কাজ তো আমি করে দিচ্ছি, আপনারা ঘরে বসে থেকেই দেখবেন। কিন্তু প্লিজ একটু উৎসাহিত করবেন, সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে অবশ্যই আমাকে উৎসাহিত করে দিবেন, যাতে ঘরে বসে আপনারা মনোরম পরিবেশগুলো দেখতে পারেন।
এই বিহারের চারিপাশ দিয়ে ভিক্ষুকদের জন্য 177টি সারিবদ্ধ ঘর রয়েছে, যেখানে তারা যেন থাকতে পারে। এই বিহারের উত্তর দিকে আছে 45টি কক্ষ এবং তিন দিকে আছে 44টি করে কক্ষ। মূল মন্দিরের চারিপাশ দিয়ে যে কক্ষগুলো আছে সেখানে অনেক চওড়া করে ওয়াল দেওয়া আছে এবং সারিবদ্ধ বারান্দাও আছে। সুনান্দনিক এই পাহাড়পুরটি দেখতে আসলেই নান্দনিক। এই ধ্বংসস্তূপের মাঝখানেও অনেক কিছু পাওয়া গেছে, যেমন রান্নাঘর, খাবারের ঘর, বিনোদনমূলক ঘর এবং পড়ালেখার অনেক কিছু এর মধ্যে পাওয়া গেছে। আবার গবেষণাগার এবং পুরা কীর্তি অনেক কিছু এর মধ্যে আবিষ্কার করা হয়েছে।
এখানে না আসলে বোঝা যাবে না যেটা এক সময় পাল রাজাদের একটি রাজত্ব ছিল। এখানে যে রাজবংশের স্থাপনাগুলো আছে, ঘুরে ঘুরে না দেখলে আপনি বুঝতে পারবেন না। সেই পাল বংশের সবচেয়ে বড় লাইব্রেরি বুদ্ধিস্টদের, ধারণা করা হচ্ছে বিশ্বের দ্বিতীয়তম বড় স্থাপনা লাইব্রেরির। এই লাইব্রেরিটি অনেক সুন্দর। আশেপাশের দেশ থেকে অনেক পর্যটক আসেন এখানে দেখার জন্যে। যারা বুদ্ধিস্ট ধর্মাবলী তারা সাধারণত এখানে এসে থাকেন, তারা রিসার্চের জন্য আসেন। তারা হয়তো বই পুস্তক পড়তে গিয়ে বুঝতে পারেন যে আমাদের বাংলাদেশের Naogaon শহরে বৌদ্ধ বিহার বলে একটি স্থাপনা আছে, যেখানে বুদ্ধিস্টদের এক সময় বড় লাইব্রেরি ছিল। এক সময় এটা অনেক পরিত্যক্ত অবস্থান ছিল, পুরা পরিত্যক্ত ছিল এই জায়গাটা, জরাজীর্ণ অবস্থায়। আমি অনেক 20 বছর আগে এক সময় এসেছিলাম এই জায়গাতে। সেই সময় পুরাটাই ঘাসে আশ্রিত ছিল, মানে এখানে বোঝা যেত না যে এইটা আপনার হেরিটেজ কোনো স্থাপনা। এই যে এখন যেই স্থাপনাগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই স্থাপনাগুলো কিছুই দেখা যেত না, সম্পূর্ণ ঘাসে আশ্রিত ছিল, ঘাস দিয়ে ঢাকা ছিল, যত্ন ছিল না। ছিল একটা স্থাপনা, সরকারি স্থাপনা হিসাবে, কিন্তু যত্ন ছিল না। কিন্তু যত দিন গেছে ততই এটার মূল্য বেড়েছে। সবাই জানতে পারছে যে এখানে মূল্যবান কিছু আছে, এটা যত্ন নেওয়া উচিত। তারপরে থেকেই ধীরে ধীরে এটা সংস্কার করা হয়। এখন যে পাহাড়ের মতো যেই স্থাপনাটা দেখতেছেন আমার পিছে, এই স্থাপনাতে একসময় আমরা দৌড়ে দৌড়ে উঠে যেতাম, কিন্তু এখন কিন্তু সেখানে যাওয়ারও কোনো অনুমতি নেই। আপনি কিন্তু ইচ্ছা করলেও সেই উপরে উঠতে পারবেন না, কারণ সবার পাদধূলিতে ধীরে ধীরে জিনিসটি ক্ষয় হয়ে যাচ্ছে, আর এই ক্ষয় হওয়ার কারণে এটার পরিচর্যা নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণেই এখানে উপরে ওঠার অনুমতি নিষেধ করানো হয়েছে।
তাই আসবেন, পুরা সিন সিনারিটি ঘুরে অবশ্যই দেখবেন। অনেক সুন্দর এরিয়া, এই জায়গাটা দেখার মতো। শীতের সময় আসলে ফুলে আশ্রিত থাকে, প্রচুর ফুলের গাছ, সুন্দর। এখন গরম, এই কারণে অত সৌন্দর্য নাই, কিন্তু ঘাস ফুল কিন্তু ফুলের চেয়েও কম নয়। সেই ঘাস ফুলগুলো ফুলকেও হার মানিয়ে দিয়েছে। হয়তো আমার ভিডিওতে সেই ধরনের ঘাস ফুলের হয়তো দৃশ্যগুলো দেখতে পারতেছে না, কিন্তু নিজ চোখে যদি দেখেন আরও সুন্দর উপলব্ধি করতে পারবেন।
পাহাড়পুরে ঢুকতেই একটি জাদুঘর পাবেন। সেই জাদুঘরে পাহাড়পুরের অনেক পুরামূর্তি, অনেক প্রত্নতাত্ত্বিক এবং আশ্চর্য জিনিসপত্র এখানে সাজানো আছে। আপনারা ইচ্ছা করলে এই জাদুঘরটিও ঘুরে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন এখানকার সম্পর্কে কিছুটা হলেও আপনাদের আইডিয়া হবে। ভিউয়ার্স, নওগাঁতে অবশ্যই সময় করে আসবেন এবং আমাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নওগাঁতে আরও দার্শনিক কিছু আছে, যেমন 5 টাকার নোটে যেই একটি মসজিদ দেখতে পান সেটাও আমাদের নওগাঁতে। সেই মসজিদটি হলো এই কুসুম্বা মসজিদ এবং রবি ঠাকুর কুঠির এবং বলিহার রাজবাড়ি, ঘুঘুডাঙ্গা, আলতাদিঘি, আরও অনেক সুন্দর সুন্দর নিদর্শন। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার নেক্সট ভিডিওটি অবশ্যই দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।